সেনাবাহিনীকে আরও আধুনিক, দক্ষ ও যুগোপযোগী করা হচ্ছে বললেন প্রধানমন্ত্রী। ঢাকা সেনানিবাসে এএফআইপি ভবন উদ্বোধন। বাগেরহাটের চাঁদপাই রেঞ্জে জ্বলছে সুন্দরবন, নিয়ন্ত্রণে গলদঘর্ম বন বিভাগ সহ কয়েকটি সংস্থা। হেলিকপ্টারে পানি ছিটিয়েও কাজ হচ্ছে না। বৈশ্বিক রাজনীতি নয়, অর্থনৈতিক চাপে আছে Bangladesh বললেন কাদের। গণমাধ্যমের স্বাধীনতা না থাকায় হুমকিতে গণতন্ত্র, অভিযোগ রিজভির। এবং তাপমাত্রা সহনীয় হওয়ায় খুলেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষার্থীদের উল্লাস। কাল থেকে টানা বৃষ্টির আভাস আবহাওয়া অফিসের। আসসালামু আলাইকুম সবাইকে, মোহনা সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি নাদিয়া নাহিদ। এবার বিস্তারিত। দেশের উন্নয়নের পাশাপাশি সেনাবাহিনীকে আরও আধুনিক, দক্ষ ও যুগোপযোগী বাহিনী হিসেবে গড়ে তোলা হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা সেনানিবাসে নবনির্মিত Armed Forces Institute of Pathology A F I P ভবন ও আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণ উদ্বোধনে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী ঢাকা সেনানিবাস এলাকায় বসবাসকারীদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিতে আর্মড ফোর্সেস ইনস্টিটিউট অব প্যাথোলজির জন্য এ নতুন ভবন নির্মাণ করা হয়েছে বলে জানান। এছাড়া জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সভা, সেমিনার, অনুষ্ঠানের আয়োজনের জন্য নির্মাণ করা হয়েছে আর্মি সেন্ট্রাল অডিটোরিয়াম সেনা প্রাঙ্গণ।
সশস্ত্র বাহিনীর জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব যে উনিশশো চুয়াত্তর সালের যে প্রতিরক্ষা নীতিমালা প্রণয়ন করেছিলেন, তারই ভিত্তিতে ফোর্সেস গোল দু হাজার ত্রিশ প্রণয়ন করে আমরা তা বাস্তবায়ন করে যাচ্ছি। ফোর্সেস গোল বাস্তবায়নের মাধ্যমে আমরা চাচ্ছি আমাদের সশস্ত্র বাহিনী আধুনিক জ্ঞান সম্পন্নভাবে প্রতিষ্ঠিত হবে। সেই সাথে যেহেতু আমাদের দু হাজার আটের নির্বাচনের লক্ষ্য ছিল ডিজিটাল Bangladesh গড়ে তোলা, কাজে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন আমাদের সশস্ত্র বাহিনী গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য এবং সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি।
চাঁদপাই রেঞ্জে পূর্ব সুন্দরবনের আগুন এখনও জ্বলছে। চব্বিশ ঘন্টায়ও তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বন বিভাগ, ফায়ার সার্ভিস, নৌ ও বিমান বাহিনী যোগ দিলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। আগুন নেভাতে হেলিকপ্টার করে ছিটানো হচ্ছে পানি, কিন্তু প্রচণ্ড বাতাস আর আগুনের লেলিহান শিখার কাছে তেমন কোনো কাজে আসছে না এ পানি। আরও জানাচ্ছেন তানজিদ ভূঁইয়া।
পূর্ব সুন্দরবনের গহীন অঞ্চলের আগুন নেভাতে এভাবে প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে বন বিভাগ, ফায়ার সার্ভিস, নৌ ও বিমান বাহিনী। শনিবার রাতে ফায়ার সার্ভিসের কার্যক্রম বন্ধ থাকায় আগুন ছড়িয়ে পড়েছে সুন্দরবনের পাঁচ কিলোমিটার এলাকায়, যা নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিস সহ চার বাহিনী। সবশেষ পানি এনে ছিটানোর কাজে ব্যবহার করা হচ্ছে বিমান বাহিনীর হেলিকপ্টার। বিভাগীয় বন কর্মকর্তা কাজী নুরুল করিম জানান, সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে আনা সহজ নয়, কারণ কাছাকাছি পানির কোনো উৎস নেই। এ কারণে আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে।
আমরা সমস্ত জায়গায় ফায়ার লাইন কেটে দিয়েছি এবং পর্যাপ্ত পানি দিয়ে ফায়ার ফায়ার সার্ভিসের চার পাঁচটা ইউনিট, বন বিভাগের যে আপনার অগ্নি নির্বাপন যন্ত্র আছে, সমস্ত কিছু দিয়েই সরকারের সমস্ত শক্তি দিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
তবে সবার সহায়তায় আগুন নিয়ন্ত্রণে রাখার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। দুর্গম এলাকা হওয়ায় সময় লাগছে বলেও জানান এই কর্মকর্তা।
ফায়ারটাকে এখন ক্যানেল করে ফেলেছি। ভিতরে আমরা অলরেডি পানি দিয়ে আড়াই কিলোমিটার ব্যাপী ভিতরে ফায়ারটা এখন কর্ডন করা হয়েছে অনেকটা। যেহেতু এটা হোস্টাল ফায়ার, এটি নির্বাপনে একটু পলিসি নিতে হবে, কেন এখানে পানির স্বল্পতা রয়েছে, আমাদের অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। সর্বোপরি এখানে আমরা কোনো ন্যাচারাল ওয়ার্ক করতে পারছি না।
এদিকে আগুন লাগার ঘটনায় কারণ অনুসন্ধানে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রতিবেদন দাখিলের জন্য সময় দেয়া হয়েছে সাত দিন। তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ।
আওয়ামী লীগ আমেরিকার সঙ্গে সংঘাতে লিপ্ত হয়নি, দেশটির মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে তারা শুধু সত্য তুলে ধরেছে বলে দাবি করলেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীতে এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। এ সময় বৈশ্বিক রাজনীতি নয়, Bangladesh অর্থনীতির চাপে আছে বলেও স্বীকার করেন তিনি। রেজা খানের রিপোর্ট।
ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন দলের সাধারণ সম্পাদক। গণমাধ্যমের নানা প্রশ্নের উত্তর দেন তিনি।
মাইনাস টু ফর্মুলা করেছিল।
আওয়ামী লীগের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব তৈরি হয়নি, শুধু সমসাময়িক বিষয়ে তারা সত্য তুলে ধরছেন বলে জানান ওবায়দুল কাদের।
প্রায় প্রতিদিনই যুক্তরাষ্ট্রে গান ভায়োলেন্স হচ্ছে, ম্যাস শুটিং হচ্ছে। যুক্তরাষ্ট্র প্রায় বাহান্নটা ইউনিভার্সিটি এখন গাজায় গণহত্যার বিরুদ্ধে তারা প্রটেস্ট করছে। যুক্তরাষ্ট্রে আজকে যা হচ্ছে সে সত্য বলতে গেলে আমাদের অপরাধ কোথায়?
বিশ্ব রাজনীতির চাপে Bangladesh পড়েনি, তবে অর্থনৈতিক সংকটে আমরা ভুগছি বলে স্বীকার করেন তিনি।
যুদ্ধের কারণে অর্থনৈতিক সংকট, এটা সারা বিশ্ব জুড়ে, এবং তার প্রতিক্রিয়া প্রভাব আমাদের এখানে
তৃণমূলে প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ দলীয় প্রতীক ছাড়া নির্বাচন করছে বলে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
প্রতিদ্বন্দ্বিতামূলক হবে।
রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে গণমাধ্যমের স্বাধীনতা না থাকায় গণতন্ত্র হুমকির মুখে, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান। আর উপজেলা নির্বাচন বর্জন করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। আরও জানাচ্ছেন হুমায়ুন কবির।
উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে রাজধানীর বেলি রোডে লিফলেট বিতরণ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সাংবাদিকদের তিনি বলেন, সরকার সাত জানুয়ারির মতো উপজেলা নির্বাচন নিয়েও প্রহসন করতে চাইছে।
সাতই নির্বাচনের দাবি নির্বাচনের পর আবার তিনি উপজেলা নির্বাচন শুরু করেছেন। এটাও দাবি, এইখানে কোন গণতন্ত্রকামী রাজনৈতিক দল তারা অংশগ্রহণ করছে না। আপনারা কেউ এই দাবি সরকার, এই অবৈধ সরকারের কোন নির্বাচনে অংশগ্রহণ করবেন না।
এদিকে বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএফইউজে ও ডিইউজে। এতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান দেশে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কথা বলেন।
মুক্ত চিন্তা বিকাশের কোনো সুযোগ না থাকে, এখানে যদি মানুষকে বাধ্য করা হয় একই লাইনে চলার জন্য, Bangladesh এর আঠারো কোটি মানুষকে একই লাইনে চলার জন্য যেখানে বাধ্য করা হয়, সেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকতে পারে।
গণতন্ত্র হরণ করে সরকার দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে বলেও অভিযোগ করেন তিনি।
গণতন্ত্র যদি দেশে না থাকে, দেশে যদি একদলীয় শাসন কায়েম হয়ে থাকে।
হুমায়ুন কবির, মোহনা সংবাদ, ঢাকা।
তাপপ্রবাহের কারণে দীর্ঘ সময় বন্ধ থাকার পর খুলেছে সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা। এতে যেন প্রাণ ফিরে পেয়েছে শিক্ষাঙ্গন। শিক্ষক ও সহপাঠীদের সান্নিধ্যে আসতে পেরে উচ্ছ্বাস জানিয়েছে শিক্ষার্থীরা। আর শিক্ষকরা জানান, শিক্ষণ ঘাটতি কমাতে সরকারি নির্দেশনা মেনেই পাঠদান চলবে। উষা ফেরদৌসের আরেকটি রিপোর্ট।
ঈদের ছুটি শেষ হতে না হতেই তাপপ্রবাহের কারণে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষায় বেশ কয়েকদিন বন্ধ থাকে সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা। দু তিন দিন ধরে তাপমাত্রা কিছুটা স্বাভাবিক হওয়ায় খুলে দেওয়া হয় সব শিক্ষা প্রতিষ্ঠান। এতেই যেন প্রাণ ফিরে আসে শিক্ষাঙ্গনে।
ওয়েদারটা খুবই ঠান্ডা, তাই আজকে ভালো লাগতেছে।
আমার আরও বন্ধুদের সাথে দেখা হয়েছে, অনেক ভালো লাগছে।
অনেক দিন পর শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের উপস্থিতিও সন্তোষজনক। প্রিয় শিক্ষক ও সহপাঠীদের কাছে পেয়ে নিজেদের উচ্ছ্বাস তুলে ধরে ক্ষুদে শিক্ষার্থীরা।
অনেকদিন পর ক্লাসে আসে গরম লাগতেছে না, ভালো লাগছে।
অনেকদিন পর স্কুলে আসতেছে, ভালো লাগতেছে।
স্কুলে এসে পড়ালেখা করতে পারবো, ভালো লাগছে। স্কুলে আসছি, সব বন্ধুদের সাথে দেখা করেছি, ভালো লাগছে।
শ্রেণী কার্যক্রমের বাইরে সূর্যালোকের সংস্পর্শে আসতে হয় এমন কার্যক্রম সীমিত রাখার সরকারি সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে শিক্ষার্থীরা।
দীর্ঘ দুই সপ্তাহ দিন পর আমাদের স্কুল আবার খুলেছে।
বাসায় তো মানে কিছুই পড়াশোনা করি নাই, এখন স্কুলে এসে হয়তো মানে পড়াশোনা একটু উন্নতি হতে পারে।
আমাদের টিচাররাও চেষ্টা করছে সবকিছু কভার করার।
বাসায় ওইভাবে কখনোই পড়াশোনা হয় না, নিজে একা একা লাগে।
পড়াশোনার দিকে একটু মনোযোগ দেই তাহলে আমরা এটা কভার করতে পারবো।
শিক্ষা কার্যক্রম শুরু হওয়ায় সন্তোষ জানিয়েছেন অভিভাবকরাও।
স্কুল খোলা রাখাটাই ভালো হবে।
খোলাটা দরকারও আসলে।
স্কুল বন্ধ খোলা নির্ভর যদি শুধু ওয়েদারের উপরেই করা হয় তাহলেও সেটাও সঠিক হবে না।
এরকম ওয়েদার থাকবে এবং আমাদের বাচ্চারা সঠিকভাবে সুন্দরভাবে আসতে পারবে।
ঘাটতি পূরণে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে।
ঘাটতিটুকু এটা আমাদের শ্রেণীতে আসার পরে আমাদের শিক্ষকরা যে বিষয়গুলি বাদ পড়েছে সেগুলি যতটা সম্ভব এগিয়ে নেওয়ার চেষ্টা করবে।
তাপমাত্রা পুরোপুরি সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে সব শিক্ষা প্রতিষ্ঠানে। উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।
ঝড় বৃষ্টির কারণে সারা দেশে কমতে শুরু করেছে তাপমাত্রা। এতে টানা তাপপ্রবাহের ধকল থেকে স্বস্তি ফিরেছে জনজীবনে। কাল থেকে টানা বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পশ্চিমা লঘুচাপের প্রভাবে শনিবার দেশের বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো বৃষ্টি ও বজ্রপাত হয়েছে। আজ সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়াবিদ মনোয়ার হোসেন। এবার ব্যাপক বজ্রপাত হতে পারে জানিয়ে কৃষকদের বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন তিনি।
আগামী কাল থেকে শুরু করে সারা দেশে বিচ্ছিন্নভাবে বজ্র ঝড়সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন যে বজ্রপাতে প্রাণহানি ঘটছে সে ব্যাপারে জনগণের অনেকটা সচেতন থাকা দরকার। বিশেষ করে যখন আপনার বিদ্যুৎ চমকায়, সে বিদ্যুৎ চমকানোর তিরিশ সেকেন্ড যদি আমরা একটু দেখি যে তিরিশ সেকেন্ডের ভেতরে বিদ্যুৎ চমকানোটা আমি শুনতে পাচ্ছি কিনা, যদি সেটা শুনতে পাই তাহলে বুঝতে হবে যে সেটা আমার দিকেই আসবে।
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া পরিবহনের চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অপরাধ বিশ্লেষকরা। তারা বলছেন, চুনোপুটিরা ধরা পড়লেও গডফাদাররা থেকে যাচ্ছে আড়ালেই। আর র্যাব বলছে, স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় পরিবহনের চাঁদাবাজির ঘটনা ঘটছে, ফলে পুরোপুরি চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। চাঁদাবাজি নিয়ে এমদাদুল হক খানের তিন পর্বের ধারাবাহিকের আজ শেষ পর্ব।
রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে এভাবেই পরিবহনে চাঁদাবাজি করছে স্থানীয় মাস্তানরা। চাঁদাবাজির অভিযোগে সম্প্রতি র্যাবের হাতে গ্রেপ্তার হয় বেশ কিছু সন্ত্রাসী, তবে আড়ালে থেকে যায় তাদের গডফাদাররা। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক বলেন, স্থানীয় প্রভাবশালীদের ছত্রচ্ছায়ায় চাঁদাবাজির মতো অপরাধের ঘটনা ঘটছে, ফলে মাঠ পর্যায়ে চাঁদাবাজরা গ্রেপ্তার হলেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না চাঁদাবাজি।
পরিবহনে চাঁদাবাজির ক্ষেত্রে আমরা অধিকাংশ ক্ষেত্রে দেখেছি যে যারা ইতিপূর্বেও চাঁদাবাজি করেছে এবং আইন আওতায় এসেছে এবং কারাভোগ করে জামিনে বের হয়ে এসেছে, এরকম অনেককে আমরা পেয়েছি যে তারা পুনরায় এসে এই ধরনের পরিবহনে চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা পেয়েছি যে তারা এলাকায় যারা বিভিন্ন সময় আধিপত্য বিস্তার করে তাদের সহকর্মী হিসেবে তারা বিভিন্ন সময় এলাকায় অবস্থান করে এবং যারা এই ধরনের আধিপত্য বিস্তার করে এবং বৃহৎ আকারে চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট তাদের কর্মী হিসেবেও তারা অনেক ক্ষেত্রে এই পরিবহন সেক্টরে তারা চাঁদাবাজি করছে।
অভিযোগ পেলে যথারীতি ব্যবস্থা নেওয়ার কথাও জানায় র্যাব।
বাট এটা বন্ধ করতে হলে আমরা মনে করি যে আমাদের সবাইকে সচেতন হতে হবে, সবাইকে কঠোর হতে হবে, প্রতিবাদী হতে হবে। আপনার কাছে চাঁদা চাইলে আপনাকে চাঁদা দিতে হবে এমন তো কোনো কথা নেই। আপনার কাছে চাঁদা চায়, আপনি তার পরিচয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অভিযোগ করেন।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, চুনোপুটিরা ধরা পড়লেও মূল হোতারা থেকে যাচ্ছে আড়ালেই।
যারা এই চাঁদাবাজির সাথে সম্পৃক্ত তাদের হাত এত লম্বা কিংবা তাদের যে শক্তি এত বেশি যে আসলে এটি বন্ধ করা সম্ভব হচ্ছে না। প্রান্তিক পর্যায়ের বা খুচরা চাঁদাবাজি যারা, এদের যে বস যারা রয়েছে, এদের যারা মেন্টর বা পৃষ্ঠপোষক যারা রয়েছে বা পিছনের শক্তি, তারা কিন্তু ধরাছোঁয়ার বাইরেই থেকে যাচ্ছে। সুতরাং যারা মূল শক্তিকে ধরাছোঁয়ার বাইরে রেখে খুচরা অথবা দুর্বল শক্তিকে আইনের আওতায় নিয়ে এসে চাঁদাবাজি বন্ধ করা সম্ভব হবে না।
তিনি বলেন, অতীত অভিজ্ঞতা বলছে রাজনৈতিক সদিচ্ছা ছাড়া চাঁদাবাজি নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
যদি সত্যিকার অর্থে এই চাঁদাবাজি আমরা বন্ধ করতে চাই, সেটি বন্ধ করা কোনো কঠিন কাজ না বা কোনো কঠিন বিষয় নয়, কিন্তু বিষয়টি হচ্ছে আমরা সেটি সত্যিকার অর্থে চাই কিনা। সেটি আপনি পরিবহন নেতাদের ক্ষেত্রেই বলুন, সেটি পুলিশের ক্ষেত্রেই বলুন, সেটি প্রশাসনের ক্ষেত্রেই বলুন, রাজনৈতিক নেতাদের ক্ষেত্রেও বলুন।
চাঁদাবাজি নিয়ন্ত্রণে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও কঠোর হওয়ার পরামর্শ দেন তিনি। এমদাদুল হক খান, মোহনা সংবাদ, ঢাকা।
Bangladesh এর শিশু ও গর্ভবতী নারীদের উচ্চ তাপপ্রবাহ প্রভাব থেকে রক্ষা করতে নতুন নির্দেশনা চালু করেছে স্বাস্থ্য অধিদপ্তর। জলবায়ুর বিরূপ প্রভাব থেকে ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীকে সুরক্ষিত রাখতে ইউনিসেফের সহযোগিতায় স্বাস্থ্য অধিদপ্তর গরমজনিত জাতীয় নীতিমালা চালু করেছে। দুপুরে রাজধানীর একটি হোটেলে ন্যাশনাল গাইডলাইনের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্তলাল সেন বলেন, সাধারণ মানুষের অসুস্থতা মোকাবেলায় নতুন নীতিমালা চালু করা হয়েছে। তাপপ্রবাহ সংক্রান্ত চিকিৎসার জাতীয় নীতিমালা প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
তীব্র গরমের মধ্যে বাচ্চারা এবং বয়স্করা, যাদের কমরবিডিটি, যাদের ডায়াবেটিস, হার্ট ডিজিজ, বিভিন্ন অসুখ আছে, তাদেরই সবচেয়ে বেশি রিস্কের মধ্যে পড়তে হয়। গরম হয়তো আগামী বছরও আসবে কিংবা এটা চলতেই থাকবে, বাড়তেও পারে, আমি জানি না। তবে এই নির্দেশিকাটা আমরা যদি সারা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য অলরেডি আমি নির্দেশ দিয়েছি এবং অলরেডি আমাদের চিকিৎসকদেরকে অনলাইনেও এটার ব্যাপারে ট্রেনিং দেওয়া হয়েছে যে গরমের মধ্যে কি করা যায়, কি না যায়।
খেলার খবর ক্রিকেট। দুই হাজার চব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সূচি প্রকাশ করল আইসিসি। রাজধানীর শেরাটন হোটেলে আয়োজিত এক ব্রিফিংয়ে আনুষ্ঠানিকভাবে এই সূচি প্রকাশ করা হয়। দুই হাজার চোদ্দ সালের পর এবার Bangladesh এর মাটিতে গড়াবে আসরের সব খেলা। তেসরা অক্টোবর থেকে শুরু হয়ে আসরের পর্দা নামবে বিশে অক্টোবরে। আর থাকছে মুদাসির আলীর রিপোর্টে।
দু হাজার চব্বিশ সালের জুনে পুরুষদের পর অক্টোবরে Bangladesh এর মাটিতে শুরু হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট। রোববার এক ব্রিফিংয়ে প্রকাশ করা হয় সূচি, এছাড়া উন্মোচিত হয় ট্রফি।
And gentlemen, now I would like to invite Miz Mister
ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন ও আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালার্ডাইস। সঙ্গে ছিলেন Bangladesh ও ভারত নারী দলের অধিনায়ক। এবারের প্রাইজ মানি সম্পর্কে আইসিসির নির্বাহী জানান, পুরুষদের পাশাপাশি বিজয়ী নারীদেরও একই পরিমাণ অর্থ দেয়া হবে।
In terms of I C C prize money, the, the team that wins, or the amount of prize money allocated to the, the team that wins the Women's T twenty World Cup will be the same as the amount of prize money that's allocated to the team that wins the Men's T twenty World Cup.
ক্রীড়ামন্ত্রী ও বিসিবি সভাপতির কাছে জানতে চাওয়া হয় ভেন্যুর মান উন্নয়নের বিষয় সম্পর্কে, পাশাপাশি শিক্ষার্থীদের জন্য টিকিট ফ্রি হবে কিনা তা নিয়েও প্রশ্ন থাকে তার কাছে।
আমরা তো চাই এই দুটাকেই যদি আমরা ভালোভাবে করতে পারি, তাহলে আমার মনে হয় এরপরে আরো অনেক জায়গায় যাবে। ফ্রি হওয়ার সম্ভাবনা খুবই কম, বাট বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য।
দশ দল নিয়ে নবম আসরের সব ম্যাচ হবে ঢাকা ও সিলেটের মাঠে। দুই ভাগে বিভক্ত করা হয়েছে দশ দলকে। গ্রুপ বিতে রয়েছে Bangladesh, সঙ্গে রয়েছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও কোয়ালিফায়ার দ্বিতীয় দল। মুদাসসির আলী, মোহনা সংবাদ, ঢাকা।
চট্টগ্রামে পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে Bangladesh. এ ম্যাচে ওপেনার লিটন দাসের পরিবর্তে পারভেজ হোসেন ইমনকে দেখা যেতে পারে একাদশে। এর আগে প্রথম ম্যাচ জিতে সিরিজে এগিয়ে রয়েছে স্বাগতিকরা। দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারাবাহিকতা অব্যাহত রাখতে চায় শান্তর দল। বিশ্বকাপের আগে ভালো কিছু করার মধ্য দিয়ে নিজেদের আত্মবিশ্বাস বাড়াতে চায় দুদল। প্রথম ম্যাচ হারলেও আজ ঘুরে দাঁড়াতে চায় জিম্বাবুয়ে। শেষ করব মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরো একবার।
সেনাবাহিনীকে আরও আধুনিক, দক্ষ ও যুগোপযোগী করা হচ্ছে বললেন প্রধানমন্ত্রী। ঢাকা সেনানিবাসে এএফআইপি ভবন উদ্বোধন। বাগেরহাটের চাঁদপাই রেঞ্জে জ্বলছে সুন্দরবন, নিয়ন্ত্রণে গলদঘুম বন বিভাগ সহ কয়েকটি সংস্থা। হেলিকপ্টারে পানি ছিটিয়েও হচ্ছে না কাজ। বৈশ্বিক রাজনীতি নয়, অর্থনৈতিক চাপে আছে Bangladesh বললেন কাদের। গণমাধ্যমের স্বাধীনতা না থাকায় হুমকিতে গণতন্ত্র, অভিযোগ রিজভির। এবং তাপমাত্রা সহনীয় হওয়ায় খুলেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষার্থীদের উল্লাস। কাল থেকে টানা বৃষ্টির আভাস আবহাওয়া অফিসের। এই ছিল মোহনা সংবাদে। পরবর্তী সংবাদ রাত নয়টায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন W W W dot Mohona dot TV. সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।